টেলিজগতের জনপ্রিয় রিয়েলিটি শো জি বাংলা সারেগামাপায় নজর কাড়ল Jalpaiguri র বেলাকোবার যমজ দুই ভাই সায়নজিৎ এবং তুষানজিৎ। টিভির পর্দায় দুই ভাইকে দেখে আপ্লুত পরিবার এবং এলাকাবাসীরা। রোববার রাতে মেগা অডিশনের পর্ব সম্প্রচারিত হয়েছে। সেখানে নামি দামি জাজেদের সামনে গান গেয়ে তাক লাগিয়েছেন দুই ভাই। টিভিতে সেই ছবি দেখে খুশির হাওয়া এলাকা জুড়ে। জানা গেল, মেগা অডিশন দিয়ে ইতিমধ্যেই লেভেল ওয়ানে উঠে গিয়েছে দুই ভাই। বেলাকোবার বাবুপাড়ার বাসিন্দা প্রসেনজিৎ দে এবং রূপালী দে সরকার, যিনি রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতিও বটে, তাদেরই দুই ছেলে সায়নজিৎ, তুষানজিৎ ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি রেওয়াজ করে চলেছে গানের। জি বাংলায় জনপ্রিয় এই শোর নিউ ভার্সনের জন্য গত মার্চেই প্রথমবার অডিশন দিয়েছিল তারা। এরপর বাছাই পর্ব চলাকালীন একাধিকবার তাদের অডিশন চলে। বারবার অডিশনের মাধ্যমে তাদের গ্রহণযোগ্যতা প্রমাণিত হয়। প্রথম প্রথম মনে একটু ভয় থাকলেও গানের দক্ষতা দুই ভাইকে পৌঁছে দিয়েছে জি বাংলার জনপ্রিয় অনুষ্ঠানের মঞ্চে। অডিশন দিয়ে আগামীতে এগিয়ে যাওয়ার ব্যাপারেও আশাবাদী। এলাকার দুই ছেলের এমন কৃতিত্বে খুশি বিধায়ক খগেশ্বর রায়। সোমবার তাদের বাড়ি গিয়ে দুজনকে সংবর্ধনা জানান বিধায়ক।
ভালো লাগছে। ভেবেছিলাম নার্ভাসনেস হবে, একটু প্যানিক করবো, বাট সেরকম কিছুই হয়নি। জাজেসরা খুব সুইট ছিল। ইভেন আমরা আমাদের প্রথম গান এই মেঘলা দিনে একলাটা গেয়েছিলাম। তারপরে জাজেসরা মনে করেছেন একটু টেস্ট নেবে। তারপর আমরা কৈলাস খেরজির সাইয়াটা গেয়েছি, আপনারা হয়তো দেখেছেন। তারপরে জাজেসদের সিদ্ধান্ত যে আমাদের হোল্ডে রাখা হয়েছে, আপনারা দেখেইছেন। তো কম্পিটিশন খুব বেশি ওখানকার, সো কম্পিটিশনটাকে মাথায় রেখে ভালো মতো আরও গাইতে হবে। আপনারা দেখবেন, পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন। ফার্স্ট অডিশন দিয়েছিলাম কোচবিহারে 31st of মার্চে। তো তখনও আমাদের কোনো এক্সপেকটেশন ছিল না যে আমরা এত দূর আসতে পারবো। তারপর আরও 5টা অডিশন দিয়ে তারপর ফাইনালি আমাদের টিভি রাউন্ডের ফার্স্ট লেভেলে আমরা অডিশন দিই। তো নার্ভাসনেস একদমই হয়নি, নিজের বেস্ট দিয়েছি। আপাতত হোল্ডিং জোনে আছি, দেখি পরবর্তীকালে কী হয়।
যেখানে আমরা এসেছি নিশ্চয়ই আপনারা দেখেছেন, টিভিতে দেখেছেন, গতকাল রাত 8:30টায় জি বাংলা সারে গামা মা, হ্যাঁ, যেটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত আমাদের শিকারপুর অঞ্চলে তার বাবার নাম হচ্ছে প্রসেনজিৎ এবং তার মা হচ্ছে রূপালী দে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি। তার দুই ছেলে গতকাল 8:30টায় সারে গামা অনুষ্ঠিত করেছিল, প্রসেনজিৎ এবং সায়নজিৎ। এবং সত্যি একটা গতকাল যখন আমরা দেখেছি, অনেকে ছিলাম, আমি অরিন্দম অনেকে দেখেছিলাম, দেখে এত আনন্দ লাগলো যে আমাদের এলাকায়, আমার নিজের অঞ্চলে, আমার বিধানসভায় যে রেডিওতে তাকে আমরা গান শুনবো, মানে এত আনন্দ লাগছে। দেন দেন আমরা রাজুকে ফোন করে, রূপালীকে ফোন করলাম যে কালকে আমরা 10:30টায় তোমার দুই ছেলেকে সংবর্ধনা দিতে হবে। তার জন্য আজকে এদের গানে এবং টিভিতে দেখে প্রথম আমার বিধানসভা, আমার বয়স প্রায় 74 চলছে, আমাদের এলাকায় এরকম টিভিতে কেউ আমরা দেখিনি কোনোদিন, তাই দেখে খুব আপ্লুত হয়েছে। তার জন্য এই দুইজনকে আমরা সংবর্ধনা দিতে এসেছি। এখানে যেমন আমি এসেছি, আমাদের রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি, আমাদের জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রণবীর মজুমদার, আমরা সবাই মিলে আজকে সংবর্ধনা দিলাম।